গায়ে প্রজাপতি বসলেই কি শীঘ্রই বিয়ে? কি বলছে হিন্দু শাস্ত্র এবং সংস্কৃতি? আপনার গায়ে হঠাৎ করে একটি প্রজাপতি এসে বসেছে। আশেপাশের সবাই বলে উঠল, এবার তোর বিয়ে আসন্ন। কিন্তু আপনি কি জানেন এই বিশ্বাসের পেছনে আসল সত্যিটা কি? আজ আমরা জানব হিন্দু শাস্ত্রে প্রজাপতির আসল অর্থ কি, কেন বিয়ের নিমন্ত্রণ পত্রে লেখা থাকে শ্রী শ্রী প্রজাপতেয় নম, আর গায়ে প্রজাপতি বসলেই কি সত্যিই বিয়ে হয়? আমাদের সমাজে বহু রকম বিশ্বাস প্রচলিত আছে। তার মধ্যে এক বিশেষ আকর্ষণীয় বিশ্বাস হলো গায়ে প্রজাপতি বসলে দ্রুত বিয়ে হয়। বিশেষত মেয়েদের গায়ে প্রজাপতি বসলে পরিবারের লোকেরা বলে থাকেন, তোর বিয়ে খুব তাড়াতাড়ি হবে। এই বিশ্বাসটা অনেকটা রূপকথার মতো শুনতে লাগে, কিন্তু বহু পরিবারে এটাকে একটা শুভ লক্ষণ বলেই মনে করা হয়। এই প্রজাপতি আসলে কে? এখানেই রয়েছে মূল তথ্য। প্রজাপতি বলতে আমরা আজ যে রঙিন ডানাওয়ালা ছোট্ট পোকাটিকে বুঝি, সেটা আসলে পতঙ্গ প্রজাপতি। কিন্তু হিন্দু শাস্ত্রে প্রজাপতি মানে হলো পরম ব্রহ্ম, সৃষ্টিকর্তা ব্রহ্মা, যিনি সমস্ত প্রাণের স্রষ্টা, প্রজা অর্থাৎ জীবের পিতা বা পালনকর্তা। তাই তার নাম প্রজাপতি ব্রহ্মা। বিয়ের কার্ডে শ্রী শ্রী প্রজাপতেয় নম কেন লেখা হয়? বিয়ের নিমন্ত্রণ পত্রে লেখা থাকে শ্রী শ্রী প্রজাপতেয় নম। এই বাক্যটির মানে হলো পরম ব্রহ্ম প্রজাপতি ব্রহ্মাকে প্রণাম করা বা নমস্কার। এই লেখার উদ্দেশ্য হচ্ছে যিনি জীব সৃষ্টি করেছেন, যার আশীর্বাদে দুটি প্রাণ এক হতে চলেছে, তাকেই প্রণতি জানানো। এখানে পতঙ্গ প্রজাপতির কিন্তু কোনো সম্পর্ক নেই। তবে সাদৃশ্যের কারণে, শব্দের সাদৃশ্যের কারণে প্রজাপতি ও প্রজাপতি পোকা গুলিয়ে ফেলা হয়েছে, আর সেখান থেকেই এই সংস্কার শুরু হয়েছে। কবে থেকে এই বিশ্বাস চালু হলো? এটা অনেকটা লোকাচার ভিত্তিক বিশ্বাস। সম্ভবত বহু বছর আগে কেউ একজন প্রজাপতি শব্দটি শুনে পতঙ্গ প্রজাপতির কথা ভেবে ফেলেছিল। তারপর থেকে কথাটা মুখে মুখে ছড়িয়ে পড়েছে। শব্দের মিল থেকে তৈরি এই ভ্রান্ত ধারণা আজ এক ঐতিহ্য হয়ে গেছে। হিন্দু শাস্ত্রে ৮ প্রকার বিবাহ রীতি রয়েছে। হিন্দু ধর্মে মোট ৮ ধরনের বিবাহ রীতি রয়েছে। তার মধ্যে একটি নাম হলো প্রজাপত্য বিবাহ। এই প্রকার বিবাহে কন্যার পিতা নিজে খুশি মনে কন্যাকে উপযুক্ত পাত্রকে দান করেন। এটি এক অত্যন্ত শালীন এবং ধর্মসম্মত বিবাহ রীতি। তাই অনেক সময় বিয়ের কার্ডে লেখা থাকে ওম প্রজাপত্য নম। এই কথাটির মাধ্যমে বোঝানো হয়েছে যে এই বিবাহটি প্রজাপতি রীতিতে সম্পন্ন হতে চলেছে।
প্রজাপতি পতঙ্গ শুভ কেন মনে করা হয়? এমনিতে প্রজাপতি পোকাটিকে অনেকেই শুভ বলে মনে করেন, কিন্তু কেন? প্রজাপতি রঙিন এবং খুব হালকা প্রাণী। এটি ফুলে ফুলে উড়ে বেড়ায়, প্রকৃতির সৌন্দর্যকে বাড়ায়। অনেক সংস্কৃতিতে এটি নতুন জীবনের প্রতীক। চীনা এবং জাপানি সংস্কৃতিতে এটি আত্মার মুক্তি এবং পুনর্জন্ম বোঝায়। তাই হয়তো প্রজাপতি বসলে মনে করা হয় যে ভাগ্য বদলাবে, কিছু ভালো ঘটবে, যেমন বিয়ে। গায়ে বসা প্রজাপতি মানেই কি বিয়ে? এর কি কোনো বাস্তবতা আছে? তথ্য কিন্তু বলছে না। প্রজাপতি বসলে আপনার বিয়ে হবে, এর কিন্তু কোনো বৈজ্ঞানিক বা শাস্ত্রীয় কিন্তু কোনো ভিত্তি নেই। তবে এই ধরনের বিশ্বাস বা সংস্কার মানুষের আশা ভরসার অংশ। হয়তো এরকম বিশ্বাস মানুষের মনে এক ধরনের আনন্দ বা উত্তেজনা জাগায়, যা সমাজের অংশ হয়ে গেছে। প্রজাপতির জীবনচক্র অত্যন্ত রহস্যময় এবং সুন্দর। ছোট্ট একটি কীট থেকে ধাপে ধাপে একসময় সে হয়ে ওঠে রঙিন ডানাওয়ালা এক উড়ন্ত সৌন্দর্য। এই রূপান্তরিত তাকে পুনর্জন্ম এবং নতুন জীবনের প্রতীক করে তুলেছে। এই কারণে অনেক সংস্কৃতিতে প্রজাপতি হচ্ছে নতুন জীবনের সূচনার প্রতীক, রূপান্তরের প্রতীক, আত্মার মুক্তির প্রতীক, সৌন্দর্য এবং শুভ শক্তির প্রতীক। এমনকি চীন, জাপান, গ্রিস সহ বহু দেশে প্রজাপতিকে বিবাহ, প্রেম এবং নতুন জীবনের সঙ্গে সবসময় যুক্ত করা হয়। গায়ে প্রজাপতি বসা অনেক সময় হয় কারণ শরীরে ঘাম, লবণ এবং উষ্ণতা থাকে। প্রজাপতি মিষ্টি গন্ধ বা ঘামের দিকে কিন্তু আকৃষ্ট হয়। তাই আপনি যদি বাগানে থাকেন, রঙিন কোনো জামা পরেন, শরীরে যদি পারফিউম থাকে, তাহলে প্রজাপতির বসা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার। এটা শুধু প্রাকৃতিক ঘটনা, এর সঙ্গে বিয়ের কিন্তু কোনো শাস্ত্রীয় সম্পর্ক নেই। তবে একে যদি আপনি শুভ ইঙ্গিত বলে মনে করেন, তাহলে তা হতে পারে একটা আশার প্রতীক, কারণ বিশ্বাস কিন্তু অনেক সময় মনের শক্তিকে বাড়িয়ে তোলে। তাই আমরা বলতেই পারি যে প্রজাপতি পোকা এবং প্রজাপতি শাস্ত্রীয় সৃষ্টিকর্তা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। তবে লোকবিশ্বাসের দুনিয়ায় প্রজাপতির গায়ে বসা যেন এক বিশেষ মুহূর্ত হয়ে দাঁড়ায়। হয়তো প্রেম, হয়তো বিয়ে, কিংবা শুধু একটা সুন্দর দিনের প্রতীক। তাই গায়ে বসলে কখনো ভয় পাবেন না, বরং মুচকি হেসে বলুন, ভাগ্য বুঝি বদলাতে চলেছে। হিন্দু ধর্মে কামদেব হলেন প্রেমের দেবতা। তিনি ফুলের ধনুক দিয়ে প্রেমের তীর ছোড়েন। প্রজাপতির রঙিনতা, হালকা গতি, কোমলতা সবই প্রেমের অনুভূতির সঙ্গে মিলে যায়। তাই অনেকেই মনে করেন প্রজাপতি প্রেমের বার্তাবাহক। আপনার গায়ে কি কখনো প্রজাপতি বসেছিল? তারপর কিছু বিশেষ ঘটনা ঘটেছিল কি? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সবার মাঝে এটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজ এটুকুই, ধন্যবাদ।